মরহুম রওশন আলী পীর সাহেবের আজকের এই পঁয়ত্রিশতম ওরস মাহফিলের সম্মানিত সভাপতি, আমার একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, এখানে আপনাদের মাঝে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতর রহমান জিন্না, বিএনপি নেতা রিপন চৌধুরী এবং একটু আগে যার বক্তৃতা আপনারা শুনলেন, আপনাদের এলাকার কৃতি সন্তান, এই মগরা ইউনিয়নবাসীর কৃতি সন্তান, যিনি রাজনীতি করতে গিয়ে বহু মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন এবং তিনি দীর্ঘদিন জেলও খেটেছেন এবং আমার অনেক মামলার সাথে তিনিও আমার সাথেও আসামি। আপনাদের সেই প্রিয় নেতা আনিসুর রহমান উত্তম। আসলে আমার রাত জাগতে জাগতে গলাটা একটু সমস্যা, আমি অল্পতেই শেষ করব। সহ উপস্থিত আমার গান প্রিয় ভাইয়েরা এবং আমি দেখতে পাচ্ছি আমার মা বোনেরা, অনেক উপস্থিতি আমাদের মা বোনদের সহ অত্র এলাকার সকল মুরব্বী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ। এই শীতের সময়ে একদিকে যেমন ওয়াজ মাহফিল, আর একদিকে পালা গান, বাউল গান, আবার হিন্দুদের কীর্তনও চলছে, নীলা কীর্তন। এমন দৃশ্য পৃথিবীর ইতিহাসে দেখা যায় না। একদিকে যেমন ওয়াজ মাহফিলের একটা ভাব গম্ভীর্য ধর্মীয় আলোচনা হয়, অন্যদিকে গানের মাধ্যমেও, বাউল গানের মাধ্যমে, পালা গানের মাধ্যমে শিল্পীরা ধর্মীয় আলোচনা করে। এটাই বাংলাদেশের সংস্কৃতি, এটাই প্রকৃত বাংলাদেশ। অতীতে এই সব অনুষ্ঠানগুলো করার সুখকর অভিজ্ঞতা ছিল না। এইসব অনুষ্ঠান করতে অতীতে অনেক কাঠখড় পোহাতে হয়েছে, আপনাদের পারমিশন নিতে হয়েছে, থানায় যেতে হয়েছে, আবার ডিএসবির কাছে যেতে হয়েছে, এমনকি ডিসি মহোদয়ের কাছেও যেতে হয়েছে। কিন্তু এবার পাঁচই আগস্টে আমরা নতুন করে একটা বাংলাদেশ পেয়েছি। তারপরে কিন্তু এই অনুষ্ঠানগুলা এবার যেভাবে হচ্ছে, এত বেশি অনুষ্ঠান এর আগে আমরা দেখতে পাই নাই।
টাঙ্গাইলে যিনি পুলিশ সুপার আছেন, ডিসি মহোদয় আছেন, ওনাকে আমি সহ আমাদের নেতৃবৃন্দ আমরা বলেছি, এই নতুন বাংলাদেশে যার যা অধিকার তাকে সেটা করতে দিতে হবে। ওয়াজ মাহফিল হবে, গানের আসর হবে, নাটক সব হবে, কোনো কিছুতে বাধা প্রদান করা যাবে না, অজুহাত সৃষ্টি করা যাবে না। সেজন্যই কিন্তু এই টাঙ্গাইলে সব কিছু বাধা বিঘ্ন পেরিয়ে এই অনুষ্ঠানগুলো হচ্ছে। এটা আমরা এসপি এবং ডিসি সাহেবকে আমরা বলেছি, কারণ আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আমরা সতেরো বছর যাবৎ আন্দোলন করেছি মানুষের ভোটের অধিকার এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এই সতেরো বছরের আন্দোলনে আমাদের বিএনপি সহ বিরোধী দলের বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, প্রায় এক হাজারের মতো নেতাকর্মীকে গুম করা হয়েছে। একজন মানুষকে হত্যা করলে তার লাশটা পাওয়া যায়, সেই লাশটা দাফন করা যায়। দাফন করার পর তার পরিবার পরিজন আত্মীয় স্বজন তার জন্য দোয়া মাগফিরাত করতে পারে, দোয়া করতে পারে কবরের পাশে দাঁড়িয়ে। কিন্তু যে গুম হয় তার লাশটা আর খুঁজে পাওয়া যায় না। একদিন যায়, দুই দিন যায়, বছর যায়, দশ বছর যায়, পনেরো বছর যায়, কিন্তু তাকে আর পাওয়া যায় না। সন্তান চেয়ে থাকে কবে তার বাবা আসবে, স্ত্রী চেয়ে থাকে কবে তার স্বামী আসবে, মা বাবা চেয়ে থাকে কবে তার সন্তান আসবে, তারপরেও খুঁজে পাওয়া যায় না। তারা বলে যে আমার বাবার লাশটা অন্তত ফিরিয়ে দিন, আমরা যাতে কবরের কাছে দাঁড়িয়ে তার জন্য দোয়া করতে পারি। আপনারা গোলাম আজমের নাম তো শুনেছেন, তাই না? তার একটা সন্তান ছিল মেজর জেনারেল আজমি, তাকে প্রায় এগারো বছর যাবৎ গুম করে রাখা হয়েছিল। গুম করে রাখার পর যখন শেখ হাসিনার পাঁচ তারিখে পতন হয়, তখন জনগণ তার আত্মীয় স্বজনরা খুঁজতে থাকে যে কোথায় এই সমস্ত গুম হওয়া লোকদের রেখে দেওয়া হয়েছে। আপনারা তো নিশ্চয় আয়নাঘরের নাম শুনেছেন। সেই আয়নাঘরে যে খুঁজে পাওয়া গেল দশ বছর পর গোলাম আজমের ছেলে আজমি, জেনারেল আজমি, তিনি সেনাবাহিনীর একজন জেনারেল ছিলেন। তাকে তার বাপের জন্য তাকে গুম করে রাখা হয়েছিল। তাকে যখন প্রশ্ন করা হয়েছিল তিনি বললেন যে আমি মানে কখন দিন, কখন দুপুর, কখন রাত, এটা বুঝতে পারিনি। এবং তার স্ত্রী দশ বছর যাবৎ স্বামীর অপেক্ষা করছে যে কখন স্বামী ফিরে আসবে, অপেক্ষায়। ঠিক আজমি এই গুম থেকে মুক্ত হওয়ার, আয়নাঘর থেকে মুক্ত হওয়ার ঠিক ছয় মাস আগে, দশ বছর অপেক্ষা করছে, সে মুক্তি পাওয়ার ছয় মাস আগে সে তার উভয় পক্ষ, শ্বশুর বাড়ি এবং তার পরিবার পরিজনরা মিলে তাকে বুঝালো যে তোমার স্বামী আর কোনোদিন ফিরে আসবে না, তুমি অন্যত্র বিয়ে করো, এইভাবে তোমার জীবন চলতে পারে না। সে তার পরিবারের, শ্বশুর বাড়ি এবং নিজের বাড়ির পেশারে সে কিন্তু আর একটা বিয়ে করলো। বিয়ে করার ছয় মাস পরেই তার স্বামীকে আবার খুঁজে পাওয়া গেল। তাহলে বুঝেন তাদের মানসিক কি অবস্থা। এইরকম অনেক অত্যাচার হয়েছে। আমার বিএনপির এমন কোনো নেতাকর্মী নাই যে যার নামে দশ বারোটা মামলা নাই। আমি জেলা বিএনপি সাধারণ সম্পাদক ছাত্রদল করেছি। আমি এই সতেরো বছরে এগারো বার জেলে গিয়েছি। যেবার সবচেয়ে বেশি জেল কেটেছি একটা না আঠারো মাস, দুইটা কোরবানির ঈদ, দুইটা রোজার ঈদ আমাদের জেলেই কাটাতে হয়েছে। যেবার কম জেল কেটেছি সেবার সর্বনিম্ন তিন মাস। এইভাবে সতেরো বছরের তিন বছর, সাড়ে তিন বছর আমাদের জেল খাটতে হয়েছে। কিন্তু আমরা আদর্শ থেকে বিচ্যুত হই নাই। আমরা আমাদের একটাই আন্দোলন ছিল যে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। এই যে আপনারা যারা জনগণ আছেন, সংবিধানে পাঁচ বছর পর পর আপনাদের একটা অধিকার দেওয়া হয়। পাঁচ বছর পর পর আপনারা একজনকে ভোট দিয়ে আপনারা একটা ভোটের মালিক, আপনারা একজন জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারেন। কিন্তু শেখ হাসিনা সেই অধিকারটাও জনগণের কাছ থেকে কেড়ে নিয়েছিল। আপনারা এই সতেরো বছরে উপজেলা ইলেকশন বলেন, ইউনিয়ন পরিষদ ইলেকশন বলেন, মেয়র বলেন, এমপি বলেন, বুকে হাত দিয়ে বলেন তো কোন ইলেকশন তো সুষ্ঠু হয়েছে? কোনো ইলেকশন সুষ্ঠু হয় নাই। এবং দুই কোটি তরুণ ভোটার তারা তাদের ভোট দিতে পারে নাই।